প্রথমেই বলি যে chayaratri চ্যানেল কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত, এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছেন বসিরহাট থেকে একজন দিদিভাই। তো দিদিভাই এখানে তার পুরো নামটি বলতে বারণ করেছেন তার পরিবারের কিছু প্রাইভেসির কারণে। তো দিদিভাইয়ের ডাক নাম হচ্ছে মিলি। তো এই ঘটনাটি তার বাপের বাড়িতে আজ থেকে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর আগে ঘটেছিল। তো তখন কিন্তু দিদিভাইয়ের জন্ম হয়নি। এই পুরো বিষয়টি উনি তার মায়ের কাছ থেকে শুনেছেন। তো এই ঘটনাটি তার পরিবারে তার মায়ের বিয়ে হয়ে আসার পর থেকে কিন্তু দিনের পর দিন ঘটতে থাকে, এবং একদিন এমন পর্যায়ে গিয়ে বিষয়টি দাঁড়ায় তা শুনে কিন্তু তোমাদেরও ভীষণ ভয় লাগবে। তাই তোমাদের সকলকে বলবো যে তোমরা কেউ কোথাও যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই পুরো এপিসোডটি তোমরা মন দিয়ে শোনো। আশা করছি তোমাদেরও কিন্তু আজকের এই ঘটনাটি ভীষণই ভালো লাগবে। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের সকলকে করব যে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে আজকের এই এপিসোডটি শেয়ার করে নাও, তাহলে তারাও কিন্তু এরকম একটি ইউনিক ঘটনার সাক্ষী থাকতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার একশো একুশ। দিদিভাই তার মায়ের কাছে যেভাবে ঘটনাটি শুনেছেন ঠিক সেভাবেই আমি তোমাদেরকে আজকে ঘটনাটি বলছি। আমার মা যখন এই বাড়িতে প্রথম বিয়ে হয়ে আসে তখন আমার বড়দার বয়স হচ্ছে চার বছর। বড়দা বলতে আমার বাবার প্রথম পক্ষের সন্তান। তো এটা আমার বাবার সাথে আমার মায়ের সেকেন্ড ম্যারেজ হয়েছিল। তো এই পুরো বিষয়টি কিন্তু আমার মা জেনে শুনেই এই বিয়েটি করেন। এবং সত্যি কথা বলতে বাবার এই বিয়েতে কোনো রকমের কোনো মত ছিল না, কিন্তু আমার ঠাকুমার জোড়াজুড়িতে বাবা এই সেকেন্ড ম্যারেজটি করেন আমার মায়ের সাথে। এবার যেহেতু মা ওরকম অবস্থায় একটি বাড়িতে বিয়ে হয়ে আসছেন, মানে প্রথম পক্ষের সন্তান যখন একটি বাড়িতে থাকে তো যে কোনো একটি মেয়েরই তার মেন্টালি প্রিপারেশন ঠিক কীরকম প্রয়োজন, তো মাও কিন্তু সব কিছু ওরকমভাবে নিজেকে প্রস্তুত করেই এই বাড়িতে আসেন। এবং ওই যে আমার বড়দা তখন একদমই ছোট, মানে প্রায় চার বছরের বাচ্চা। তো মায়ের কাছে আমি যেটা শুনেছি যে প্রথম যখন মা ওকে দেখে, মানে আমার বড়দাকে যখন প্রথম দেখে, এক দেখাতেই কিন্তু মায়ের ভীষণ তখন মানে বড়দার প্রতি মায়া পড়ে যায়। তো আসার পর থেকেই মা ওইটুকু ছেলেকে মানে নিজের হাতে খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো বা যা যাবতীয় একটা যে মানে বাচ্চার যেরকম কাজ হয়, তাকে নিয়ে পড়তে বসানো, সমস্ত কিছু কিন্তু মা নিজে হাতেই করতেন। এবার তখন তো বড়দা যেহেতু অনেকটাই ছোট, এবার সদ্য সদ্য বাচ্চাটি ওরকম মা হারা হয়েছে, তো মা বলছে যে আমি কিন্তু তাকে যতটা পারতাম সে মায়ের জায়গাটা দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু ওই যে বলে না যে বাচ্চা কাউকে চিনুক না চিনুক নিজের মাকে খুব ভালো করে চেনে, তো ঠিক সেম ওরকম করেই কিন্তু মানে দিদিভাই বলছে যে আমার মায়ের কাছে প্রথম প্রথম কিন্তু বড়দা আসতে চাইতো না, মানে মায়ের থেকে একটু দূরে দূরেই ও থাকতো। আর সব সময়তে আমার ঠাকুমাকে যেহেতু মানে ওর মাকে হারিয়ে তারপর ঠাকুমাকে যেহেতু মানে একদম প্রথম থেকেই কাছে পেয়েছে, তো সেরকম ঠাকুমার কাছেই সবসময় ও থাকতো।
তো এই করতে করতে এবার মাও সবসময়তে চেষ্টা করতো যাতে ওর কাছাকাছি থাকা যায় বা ওর যাতে কোনো রকম কোনো অযত্ন না হয়, এটা কিন্তু মা সবসময়তেই চেষ্টা করতো। তো এই করতে করতে রাত্রে যখন শোয়ার সময় মা বড়দাকে নিয়ে শুতে যেত, তো বড়দা কিন্তু কোনোভাবেই আমার মায়ের কাছে শুতে চাইতো না। ও যেহেতু আগাগোড়ায় ওরকম ঠাকুমার কাছে শুয়ে এসছে, তো কিন্তু ঠাকুমার কাছেই শুতো। তো তখন ঠাকুমা আমার মাকে বলে যে ও যখন চাইছে না তো তুমি ওকে মানে ছেড়ে দাও, ও আমার কাছেই শোক। তো এই করে দিদিভাই বলছে যে তখন মায়ের ওই এক দেড় মাস মতো হয়েছে বিয়ে হওয়া। তো এরপর যখন বড়দাও তো এবার যেহেতু ও ছোট ছেলে, এবার ও যেহেতু দেখতো যে মা ওকে সবসময় কেয়ার করছে, যত্ন নিচ্ছে, তো মানে একটা হয় না যে মানুষের প্রতি মানুষের মায়া জন্মে যাওয়া, তো ঠিক সেম ওরকম করেই কিন্তু বড়দারও মায়ের প্রতি একটা মায়া জন্মে যায়। তো এরপর কিন্তু মানে তখন মায়ের ওই বিয়ে হওয়া এক দেড় মাস মতো হয়েছে, তো মানে তারপর থেকে মায়ের কাছেই কিন্তু বড়দা রাত্রিবেলায় শুতো। এবার ঘটনা হয়তো বাড়ির মধ্যে অনেক দিন আগে থেকেই ঘটতো, কিন্তু মা বা বাবা বা বাড়ির অন্য কেউ হয়তো এই জিনিসটা তখনও পর্যন্ত টের পায়নি। কিন্তু যবে থেকে বড়দা আমার মায়ের কাছে শুতে শুরু করে, তখন থেকে কিন্তু মানে মা এই জিনিসটা লক্ষ্য করে। তো তখন কিন্তু বড়দার ওই তিন চার দিন মতো মায়ের কাছে শোয়া হয়েছে। তো একদিন ওরকম অনেক রাত্রিবেলাতে মায়ের হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। ওই মানে তখন ওই রাত্রি দুটো আড়াইটে এরকম হবে, মানে বেশ গভীর রাত্রি। তো তখন মা দেখছে যে বড়দা যেহেতু মায়ের পাশেই শুয়ে থাকতো, এবার দেখবে যে মানুষ যদি কারোর পাশে কেউ যদি শোয়, তাহলে হঠাৎ করে সে যদি পাশে না থাকে তাহলে পাশের জন কিন্তু সেটা মোটামুটি বুঝতে পারে যদি তার ঘুমটা ভেঙে যায়। তো সেরকম মায়ের যখন হঠাৎ করে ঘুমটা ভেঙেছে, তো মা কিন্তু বুঝতে পারছে যে পাশে কিন্তু বড়দা নেই, মানে কিছুটা ডিস্টেন্সে বাবা শুয়ে আছে, কিন্তু মানে ওই যে মাঝে যেরকম বড়দা শুতো ওই জায়গাটা কিন্তু ফাঁকা। তো মা এবার যখন মানে হঠাৎ করে যখন তাকিয়েছে, মা দেখছে যে বড়দা ওখানে শুয়ে নেই, কিন্তু ওই জায়গাতে একদম মিডল করে কিন্তু বড়দা বসে আছে এবং বড়দা তাকিয়ে আছে হচ্ছে ওই ঘরের সিলিং এর দিকে। এবার এই জিনিসটা দেখে না মা তখন মানে বিছানাতে একদম ধরপড় করে উঠে বসে যে কি হলো, এইটুকু একটা বাচ্চা এত রাত্রিবেলায় জেগে গিয়েছে, তার উপরে ও আবার ওরকম সিলিংয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো মা তখন বড়দাকে ডাকছে, এই বাবু কি হলো, তুমি এখানে এরকম করে বসে আছো কেন, তুমি ঘুমাবে না, তোমার ঘুম আসছে না? মানে মা কিন্তু কন্টিনিউ বড়দার সাথে কথা বলছে। আর মা দেখছে যে বড়দা ওই সিলিংয়ে যে জায়গাটা করে ফ্যান ঝোলে, এবার তখন যেহেতু শীতকাল তো ফ্যানটা তখন বন্ধ আছে, তো বড়দা কিন্তু ফ্যানের দিকে এক দৃষ্টিতে একইভাবে কিন্তু তাকিয়ে আছে। তো এইভাবে বেশ কিছুক্ষণ যখন বড়দাকে আমার মা ডাকছে, তো এবার মায়ের ওরকম চিৎকার চেঁচামেচিতে বাবারও তখন ঘুমটা ভেঙে যায়। তো তখন বাবা বলছে যে কি হলো, তুমি এরকম চিৎকার করছো কেন?
তো তখন মা কিন্তু পুরো বিষয়টি বাবাকে বলে যে আমি এরকম ঘুম থেকে উঠে আমি ছেলেকে এরকম দেখছি। তো এইভাবে দুজন মিলে বেশ খানিকক্ষণ ডাকার পর বড়দার কিন্তু মানে ওই ঘোরটা কাটে এবং তারপর বড়দা কিন্তু মায়ের দিকে একদম ফ্যাল ফ্যাল করে তাকায়। মানে মা যে এত করে বলছে কোনো কথা, তার যে কোনো উত্তর বড়দা দেবে সেটা কিন্তু তখন বড়দা করছে না, মানে ও কিন্তু ফ্যাল ফ্যাল করে মায়ের দিকে তাকিয়ে আছে। তো এইভাবে বেশ খানিকক্ষণ তাকিয়ে থাকার পর ও কিন্তু আবার ওর জায়গায় শুয়ে পড়ে। মানে বুঝতে পারছো যে এতক্ষণ যাবৎ যে ও এরকম করে অদ্ভুতভাবে সিলিংয়ের দিকে তাকিয়েছিল এবং তারপর বাবা এবং মা দুজন মিলে ওকে যে ক্রমাগত মানে জিজ্ঞাসা করলো যে তুই এরকম কেন করছিলি বা এরকমভাবে কেন তুই এত রাত্রিবেলায় জেগে ওরকম সিলিংয়ের দিকে তাকিয়েছিলি, ও কিন্তু কোনো রকমের কোনো উত্তর করে না, ও কিন্তু নিজের মতো আবার শুয়ে পড়ে। তো এই ঘটনাটা কিন্তু মায়ের বেশ খটকা লাগে যে এরকম এইটুকু একটা বাচ্চা এরকম কেন একটা কাজ করলো। তো প্রথমে মা এটাকে মানে ভেবেছিল যে হয়তো হয় না যে বাচ্চারা যেরকম অনেক রকম কোনো স্বপ্ন দেখে, তো ওরকমই হয়তো কোনো একটা দুঃস্বপ্ন দেখেছে যে কারণে হয়তো ওরকম জেগে গিয়েছিল। তো এই জিনিসটা যদি একদিন হয়ে থেমে যেত তাহলে কিন্তু বিষয়টিকে একটা নর্মালভাবে দেখা যেত। দিদিভাই বলছে আমার মায়ের কাছে আমি যেটা শুনেছি যে এরপর থেকে প্রায় দিনই কিন্তু মায়ের ওই একই টাইমে ঘুমটা ভাঙতো এবং ঘুম ভেঙে যখন মা দেখতো যে বড়দা পাশে শুয়ে নেই, বড়দা কিন্তু ঠিক একইভাবে ওই জায়গায় বসে ওরকম সিলিংয়ের ওই ফ্যানটার দিকে তাকিয়ে বসে আছে। এবার এটা কিন্তু ক্রমাগত ওই বড়দার সাথে হতে থাকে এবং এই জিনিসটা মা কিন্তু প্রায়ই ওরকম মাঝরাত্রিবেলায় ঘুম থেকে উঠে কিন্তু দেখতো, যেটাতে কিন্তু মায়ের মনের খটকাটা আরো দিনের পর দিন বাড়তে শুরু করে। এবার এর মধ্যে আর একটা কথা বলে রাখি যে বাবার যিনি আর কি প্রথম পক্ষের স্ত্রী ছিলেন, তো মায়ের বিয়ের সময় যেটা বলা হয়েছিল যে উনি আর কি আত্মহত্যা করে মারা যান। এবার উনি আত্মহত্যা কেন করেছিলেন সেই বিষয়টি মানে ওই সম্পর্কে অতটা ডিটেল কেউ তখন অতটা বলেওনি বা কারোর অত হয়তো জানার ইচ্ছেও হয়নি, কিন্তু এইটুকু প্রত্যেকেই জানতো, মানে আমার মামার বাড়ির প্রত্যেকে এটা জানতো যে বাবার প্রথম পক্ষের যিনি স্ত্রী ছিলেন উনি কিন্তু ওরকম সুইসাইড করেছিলেন। তো মায়ের কিন্তু ওই জিনিসটা মাথাতে ব্লিঙ্ক করে যে আমি যেটা শুনেছিলাম যে ওনার প্রথম পক্ষের যিনি স্ত্রী ছিলেন উনি এরকম সুইসাইড করেছেন, তাহলে এর সাথে কি কোনো রকম কোনো কানেকশন আছে? এবার বেশ কিছুদিন যাবৎ এরকম ঘটনা যখন রাত্রিবেলায় ঘটছে, তো একদিন কিন্তু সকালবেলায় মা ঠাকুমাকে এই পুরো বিষয়টি বলেন যে এরকম এরকম ঘটনা কিন্তু ঘটছে। তো এটা শোনার পর ঠাকুমা আর সেরকম কোনো কথা বলেননি। উনি তখন বলেন যে তোমার কাছে ছেলের ওরকম শোয়ার কোনো দরকার নেই, ছেলে যেরকম আমার কাছে শুতো ওরকমই শোবে। মানে এক প্রকার জোরপূর্বক মায়ের ওপর কিন্তু এই ডিসিশনটা ঠাকুমা চাপিয়ে দেন। তো যাই হোক, এবার পরের দিন থেকে তখন ঠাকুমা আমার বড়দাকে নিয়েই শুতেন আগের মতো। কিন্তু মায়ের এটা মনে হয়েছিল যে ঠাকুমা হয়তো এই বিষয়টি জানতো যে বড়দা এরকম কেন করে, কিন্তু মাকে ঠাকুমা এই বিষয়ে কোনো কথাই কিন্তু বলেন না, যেটা মায়ের মনে কিন্তু একটা কৌতূহল আরও বাড়িয়ে দেয়। এবার মা বাবাকেও এই বিষয়টি জিজ্ঞাসা করতো যে কেন এরকম ছেলে করছে, তুমি কি জানো? তো বাবাও সেরকম কিন্তু কোনো রকম কোনো উত্তর দিতেন না।
তো এই করতে করতে কিন্তু বেশ কয়েকটা দিন কেটে যায়। এরপর কিন্তু একদিন বাড়িতে একটি মারাত্মক ঘটনা ঘটে এবং সেই ঘটনাটিও কিন্তু মায়ের সাথেই ঘটেছিল। তো মা ওরকম দুপুরবেলায় স্নান করে এসে, মানে যেটা আর কি বেডরুম, ওই বেডরুমের মধ্যে একটা বড় আমাদের আয়না ছিল। তো সেই আয়নাটা এখনো পর্যন্ত আছে। তো ওই আয়নাতে কিন্তু মা ওরকম স্নান করে এসে সিঁদুর পড়ছে। এবার মায়ের কাছে আমি যেটা শুনেছি যে মা বলছে যে আমি সদ্য সদ্য যেহেতু তখন আমি স্নান করে এসেছি, তো আমার চুলটা তখন খোলা এবং আয়নার দিকে মুখ করে কিন্তু আমি সিঁদুরটা পরছি। ঠিক এমন সময়, মানে এতক্ষণ পর্যন্ত কিন্তু সমস্ত ভাইবসটা একদম নর্মাল, কিন্তু যে মুহূর্তে আমি সিঁদুরটা পরছি সেই মুহূর্তে মানে হঠাৎ করে আমি পেছনে একটা আওয়াজ পাচ্ছি যে মচ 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 করে মনে হচ্ছে যেন কিছু একটা মানে দুলছে, এবং একটা দেখবে কাঠের যেরকম একটা আওয়াজ হয়, যে কাঠের কোনো পাটাতনের ওপরে কোনো প্রেশার দিলে যেরকম একটা আওয়াজ হয়, ঠিক ওরকম একটা মচমচ করে শব্দ। এবার হঠাৎ করে গোটা ঘর একদম নিস্তব্ধ ছিল এবং এরকম একটা আওয়াজে দিদিভাই বলছে মা কিন্তু একদম রীতিমতো তখন চমকে যায়। এবং যে মুহূর্তে মা ওরকম চমকে গিয়েছে, মা পেছন ঘুরে দেখে যে সিলিংয়ের যে ফ্যানটা ছিল, তখন যেহেতু শীতকাল এবার ফ্যানটা ওরকম বন্ধই আছে, তো সিলিংয়ের ফ্যানটা কিন্তু অস্বাভাবিকভাবে দুলছে। আর আমাদের যেহেতু পুরনো বাড়ি, এবার আমাদের সিলিংগুলো মানে ছাদগুলো কিন্তু কড়িবর্গার ছাদ। তো ওই কড়িবর্গার কাঠটা মানে যে জায়গাটা করে ফ্যানটা ঝুলে আছে সেই জায়গার কাঠটা মনে হচ্ছে যেন ভেতর দিকে ঢুকে যাচ্ছে। মানে মা কিন্তু এই দৃশ্যটা একদম স্পষ্ট দেখে। এবার মা এরকম একটা দৃশ্য দেখে না, তখন মা এতটা পরিমাণে ভয় পায়, মা তখন ঘর থেকে দ্রুত বেরিয়ে যায় এবং ছুটতে ছুটতে কিন্তু ঠাকুমার কাছে গিয়ে পৌঁছয়। আর বাবা তখন অফিসে, আমার বাবা যেহেতু সরকারি চাকরি করতেন, তো সেই জন্য এবার বাড়িতে তখন ঠাকুমার মা ছাড়া কেউ নেই। তো মা কিন্তু তখন ছুটতে ছুটতে ঠাকুমার কাছে যায় এবং পুরো বিষয়টি কিন্তু তখন ঠাকুমাকে বলে। এবং এটাও তখন মা বলে, কারণ মায়ের মনে একটা প্রথম দিন থেকে যেদিন বড়দার সাথে ওরকম একটি ঘটনা ঘটছিল, তো মায়ের মনে কিন্তু একটা কৌতূহল ছিলই। এবং আজকে যখন এরকম একটি ঘটনা ঘটে, তো মা কিন্তু এই বিষয়টা আরও বলতে পারো যে কিছুটা শিওর হয়ে যায় এবং ঠাকুমাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, যে আপনার ছেলের যিনি আগের পক্ষের স্ত্রী ছিলেন উনি কি এরকম গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছিলেন? তো এটা কিন্তু মা ডিরেক্ট একদম ঠাকুমাকে জিজ্ঞাসা করে। তো প্রথমে ঠাকুমা কিছু বলতে না চাইলেও মানে একটু আমতা আমতা করছিলেন, কিন্তু তারপর মায়ের এক প্রকার জোড়াজুড়িতে ঠাকুমা কিন্তু পুরো বিষয়টি বলেন যে হ্যাঁ এরকম আহ, মানে ও আর কি এরকম গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। এবং মা তখন কারণটা জিজ্ঞাসা করে যে কেন এরকম, মানে আপনার যিনি প্রথম বৌমা ছিলেন তো উনি কেন এরকম গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন? তো তখন ঠাকুমা যেটা বলে যে ওর একটু মানে সন্দেহের ব্যাপারটা একটু বেশি ছিল, মানে একটু সন্দেহবাতিক ছিল, যে কারণে সবসময় কিন্তু আমার বাবাকে একটু সন্দেহই করতেন। তো এর মধ্যে থেকে মানে নিজের যেহেতু সবসময় ওরকম বাড়ির মধ্যে থাকতো, এবার বাড়ির মধ্যে থেকে থেকে একটা মনের মধ্যে একটা ডিপ্রেশন হয়, তো যে কারণে কিন্তু ওরকম মানে সুইসাইড অ্যাটেম্পটাও করে। এবার মা তখন বলে যে আচ্ছা ওই ঘরেই কি উনি সুইসাইড করেছিলেন? তো ঠাকুমা কিন্তু তখন এই বিষয়টি স্বীকার করেন এবং তিনি বলেন যে হ্যাঁ ওই ঘরেই, এবং ওই যে সিলিংয়ের যে ফ্যানটা ছিল ওই জায়গাতেই কিন্তু উনি সুইসাইড করেছেন।
এবার এটা শোনার পর তুমি দেখবে যে যে কোনো মানুষেরই, তুমি হয়তো জানো না যে ঘরে তুমি থাকছো সেই ঘরে হয়তো মানে আগে হয়তো কেউ মারা গিয়েছেন। এবার তারপর যখন তুমি জানতে পারলে যে ওই ঘরে এরকমভাবে কোনো একটি মানুষ মারা গিয়েছেন, তোমার দেখবে মানে নিজেরই একটা কিন্তু মানে থাকতে কীরকম একটা লাগবে। তো এবার মায়েরও তখন একটু অস্বস্তি ফিল হতে শুরু করে। তো তখন ঠাকুমা বলে যে এই কারণেই আমি তোমাকে এই জিনিসটা বলতে চাইছিলাম না, যেহেতু ওটা তোমাদের বেডরুম, তোমরা ওখানে থাকবে এবং থাকছো যেহেতু, তো তোমাদের কোনো রকম যদি কোনো মানসিক অস্বস্তিতে পড়তে না হয় সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে এই বিষয়টি বলিনি। তো যাই হোক, এবার এই ঘটনাটি শোনার পর মা তো তখন কোনোভাবেই ওই ঘরে থাকতে রাজি হচ্ছিলেন না। এবং এটা দেখবে খুব স্বাভাবিক ব্যাপার যে এটা শোনার পর যে কেউই কিন্তু মানে ওরকম একটি ঘরে থাকতে কিন্তু মানে ইচ্ছা প্রকাশ করবে না। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হলো যে ওই ঘরের মধ্যেই কিন্তু মায়ের সাথে এরকম ঘটনাগুলো দিনের পর দিন ঘটে যাচ্ছে। এবার মায়ের মনে এটা নিয়ে কৌতূহল থাকলেও আজকে তো মা এই বিষয়টি পুরোপুরিভাবে শিওর হয়ে গিয়েছিলেন যে কি কারণে এরকম জিনিসটা ঘটছে। আর দিদিভাই বলছে, আমি মায়ের কাছে এটা শুনেছি যে ওই ঘরটা ছাড়া বাড়ির মধ্যে অন্য কোথাও কিন্তু কোনো রকম কোনো ঘটনা ঘটতো না। মানে মা যে অন্য কোথাও এই জিনিসটাকে ফিল করছে বাড়ির অন্য কোনো জায়গায়, এটা কিন্তু নয়। ওই ঘরের মধ্যে মা হয়তো একা থাকছেন বা ওরকম কারোর চোখের আড়ালে এই জিনিসগুলো কিন্তু মায়ের সাথে ঘটতো। তো তখন ঠাকুমা বলে যে ঠিক আছে, তোমাদের তাহলে বেডরুমটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। মানে পাশে যেহেতু আমাদের একটি গেস্ট রুম ছিল, সেই ঘরটায় কিন্তু বাবা মা তখন শিফট হয়ে যায় এবং এই ঘরটিকে মানে যে ঘরটি আগে বেডরুম হিসেবে ব্যবহার করা হতো সেই ঘরটিকে তখন গেস্ট রুম করে দেওয়া হয়। তো তারপর থেকে তখন ওই গেস্ট রুমটিতেই বাবা মা ওরকম থাকতো। তো তারপর কিন্তু পুরো বিষয়টি একদম নর্মাল, মানে আবার আগের মতো একদম স্বাভাবিক জীবনযাপন প্রত্যেকে তখন করছে। তো এই করতে করতে কিন্তু দু তিন মাস মতো কেটে গিয়েছে, মানে আবার সবকিছু একদম স্বাভাবিক। তো ওই বিষয়টি তখন মানুষের মানে প্রত্যেকের ওই বাড়ির প্রত্যেকের মন থেকে তখন আস্তে আস্তে জিনিসটা ফিকে হয়ে গেছে। তো এরপর দিদিভাই বলছে যে আমার মামা একদিন ওই বাড়িতে বেড়াতে আসে। তো এবার মামা যখন এসছে, এবার রাত্রিবেলায় যেহেতু থাকবে, তো সেই গেস্ট রুম যেটাকে করা হয়েছিল, মানে যেটা আগে বেডরুম ছিল, তো সেই ঘরে কিন্তু আমার মামা রাত্রিবেলায় শোয়। এবার এতদিন যাবত ওই বাড়িতে কোনো রকমের কোনো ঘটনা ঘটেনি, বা বিশেষ করে ওই ঘরের মধ্যে যেহেতু এবার রাত্রিবেলায় ওই ঘরে কেউ থাকতো না, শুধুমাত্র ওই ঘরটার পরিষ্কার করা বা অন্যান্য কাজে ওই ঘরটিকে ব্যবহার করা হতো, কিন্তু কারোর সাথেই ওই ঘরের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। এবার যে কারণে এই বিষয়টি সবারই মন থেকে আস্তে আস্তে মানে একটু ফিকে হয়ে যায় বলতে পারো, মানে সবাই একটু ভুলেই গিয়েছিল। তো মামা কিন্তু সেবার এসে ওই ঘরে শুয়েছে, মানে মামাকে ওইটা যেহেতু মানে গেস্ট রুম হিসেবে ব্যবহার করা হতো বলে মামাকে কিন্তু ওই ঘরে শুতে দেওয়া হয়েছে। তো রাত্রিবেলাতে দিদিভাই বলছে আমার মায়ের কাছে আমি এই পুরো কথাটা আর কি শুনেছিলাম। তো মা বলছে যে রাত্রিবেলায় মামা একদম মানে ওই ঘর থেকে বেরিয়ে ঘরের সামনে যে বারান্দা আছে ওই বারান্দায় দাঁড়িয়ে একদম চিল চিৎকার করছে। তো এবার মামার ওরকম একটা চিৎকারে সবাই যখন আমরা ছুটে এসেছি, তো মামাকে তখন আমরা জিজ্ঞাসা করছি যে কি হয়েছে, যে মানে তুই এরকম কেন করছিস, এরকম করে কেন চিৎকার করছিস এত রাত্রিবেলায়? তো তখন মামার মুখে যেটা আর কি মারা শোনে, মানে মা বাবা এবং আমার ঠাকুমা প্রত্যেকেই যখন শোনে, সবাই কিন্তু একদম রীতিমতো তখন অবাক।
তো মামা বলছে যে আমি ঘরের মধ্যে শুয়ে আছি, এবার তখন যেহেতু শীতকাল বলে ফ্যানটা তখন চলছিল না, মানে ফ্যানটা বন্ধ। তো হঠাৎ করে মাঝরাত্রে মামা বলছে যে ওই ঘরের দরজা জানলা নিজে থেকে একদম ধড়াম ধড়াম করে খুলে যায় এবং যে সিলিংয়ে যে ফ্যানটা ছিল ওটা কিন্তু নিজে থেকে একদম ফুল স্পিডে চলতে শুরু করে। এবার এই জিনিসটা যখন হয়েছে, এবার শীতকাল তখন, তো মামা এবার ঘুমিয়ে আছে, তো ঘুমের মধ্যে যখন ওরকম একটা ধড়াম ধড়াম করে দরজা জানলা খুলে গিয়েছে, তো মামার তখন ঘুমটা ভেঙে গিয়েছে। এবার মামা তখন বলছে যে কয়েক মুহূর্তের মধ্যে ওই দরজা জানলা যেরকম খুলেছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু ওই সিলিংয়ের ফ্যানটা চলতে শুরু করেছে। এবার কয়েক মুহূর্তের মধ্যে এই ঘটনাগুলো যখন মামার চোখের সামনে ঘটে যায়, মামা কিন্তু তখন প্রচণ্ড পরিমাণে ভয় পায় এবং সঙ্গে সঙ্গে ঘর থেকে ছুটে বেরিয়ে এসে এরকম চিৎকার করতে শুরু করে। মানে পুরো বিষয়টি মামা কিন্তু মানে তখন বাবাকে, মাকে, ঠাকুমাকে কিন্তু বলে। এবার সবাই তো এই জিনিসটা আগে থেকেই জানতো। এবার সেই মুহূর্তে যেহেতু অনেক দিন যাবত এই ঘটনাগুলো বাড়িতে আর ঘটতো না, তো প্রত্যেকে এই জিনিসটাকে এক প্রকার ভুলে গেছিল বলতে পারো। আবার আজকে যখন এই ঘটনাটি পুনরাবৃত্তি ঘটে, এবার মামাকে এই বিষয়ে কিছু না বলা হলেও বাড়ির সবাই কিন্তু এই জিনিসটাকে খুব সিরিয়াসলি নেয় যে এটার এবার একটা কোনো পার্মানেন্ট সলিউশন করতেই হবে। তো যাই হোক, এবার সেদিন রাত্রিটা কাটে কোনো মতে। তো মামা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছিল যে এই ঘরের মধ্যে কিছু একটা আছে। তো মা সেই মুহূর্তে কিছু মামাকে না বললেও পরে এই বিষয়টি জানিয়েছিল। তো যাই হোক, এবার তখন ঠাকুমা মানে আমাদের যিনি বাড়ির পূজা অর্চনা করতেন, তো সেই পুরোহিত মশাইকে কিন্তু তিনি খবর দেন। তো তিনি এসে যখন এই পুরো বিষয়টি ঠাকুমার কাছে শোনেন যে এই এই ঘটনা এই বাড়ির মধ্যে ঘটছে এবং বিশেষ করে যে ঘরটির মধ্যে উনি এরকম সুইসাইড করেছিলেন সেই ঘরের মধ্যেই কিন্তু রাত্রিবেলায় থাকতে গেলে বা কেউ যদি এরকম ঘরের মধ্যে থাকছে তার উপস্থিতি এরকম ফিল করছে। তো এই পুরো বিষয়টি তখন পুরোহিত মশাই শোনার পর তিনি বলেন যে ওখানে যে সিলিং ফ্যানটি ওই ঘরের মধ্যে রয়েছে ওটাকে খুলে ফেলে দিয়ে ফ্যান ঝোলানোর যে মানে অ্যাঙ্গেলগুলো সেখানটা করে তিনি একটি মানে পুজো করা ফুল ওরকম লাল একটি কাপড়ের মধ্যে বেঁধে এনে ওখানে ঝুলিয়ে দিতে বলেন। তো পুরোহিত মশাই সেটা নিয়ে আসেন এবং একটি লাল কাপড়ের মধ্যে তার পুজো করা কিছু মন্ত্রপুত ফুল এনে ওই জায়গাটা করে উনি ঝুলিয়ে দেন। এবং উনি এটাও বলেন যে ওই জিনিসটা যেন ওই যে মানে অ্যাঙ্গেলটা যেখানটা করে উনি ঝুলিয়ে দিলেন ওটা যেন কোনোভাবেই খোলা না হয়। তো এরপর কিন্তু বাড়িতে আর কোনো রকমের কোনো ঘটনা ঘটতো না। ইনফ্যাক্ট ওই ঘরের মধ্যে কেউ যদি দীর্ঘ সময় ওখানে কাটাতো তারাও কিন্তু কোনো রকম কোনো কিছুর অস্তিত্ব ফিল করতো না, মানে একদম সবকিছু কিন্তু স্বাভাবিক হয়ে যায়। তো দিদিভাই বলছে, আমার মা বলে যে আমরা প্রত্যেকেই তখন ভাবি যে তাহলে হয়তো জিনিসটা মানে পুরোপুরি মিটে গিয়েছে, আর কোনো রকমের কোনো প্রবলেম হবে না। তো এইভাবে কিন্তু প্রায় দেড় বছর মতো কেটে যায়। তো এরপর আমার দাদা হয়। তো তারপর যে ঘটনাটি প্রথম ওই বাড়িতে আবার ঘটে সেটা কিন্তু ওই দেড় বছর পর আমার দাদার অন্নপ্রাশনের সময়। মানে সেই দিন যে বাড়িতে এরকম একটি মারাত্মক ঘটনা ঘটবে এটা কিন্তু বাড়ির কেউই মানে ধারণাও করতে পারেনি। তো বাড়ি ভর্তি সেদিন লোকজন, মানে যেহেতু এবার অন্নপ্রাশনের জন্য প্রত্যেককেই মানে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী প্রত্যেককেই কিন্তু নিমন্ত্রণ করা হয়েছিল।
তো এবার সেই যে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা, ওটা কিন্তু বাড়ির যে মানে আমাদের একটি বড় উঠোন ছিল, সেই উঠোনের মধ্যে কিন্তু হচ্ছিল। এবার ঠিক দুপুরবেলায় যখন ওই মুখে ভাতের রিচুয়ালসটা হবে, ঠিক এমন সময়তে একটা ধড়াম করে প্রচণ্ড জোরে একটা শব্দ। এবার বাড়ি ভর্তি লোকজন সবাই কিন্তু তখন রীতিমতো চমকে গিয়েছে যে আওয়াজটা কোত্থেকে হলো, মানে এত জোরে একটা আওয়াজ। তো এবার মানে আওয়াজটা যতটুকু শোনা গিয়েছিল ওটা কিন্তু মানে মনে হয়েছিল প্রত্যেকের যে ঘরের দিক থেকে কিন্তু আওয়াজটা এসেছে। তো সবাই তখন তড়িঘড়ি ঘরের দিকে ছুটে যায়। এবার সবাই যাওয়ার পর দেখছে ওই যে যেটাকে গেস্ট রুম বানানো হয়েছিল, মানে যে ঘরটা আগে মানে আমাদের বেডরুম ছিল, তো ওই যে মানে পরবর্তীকালে ওটাকে তো গেস্ট রুম করা হয়েছিল কিছু কারণের জন্য। ভাই বিশ্বাস করবে না, আমি যখন আমার মায়ের কাছে এই পুরো বিষয়টা শুনছিলাম, মানে এই জায়গাটা শুনে কিন্তু আমারও রীতিমতো গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। মানে সবাই যখন ওই ঘরের দরজার সামনে গিয়ে উপস্থিত হয়, সবাই দেখছে যে ওই যে জায়গাটা করে মানে ওই মানে ফ্যানটা ঝোলানো ছিল, ওই অ্যাঙ্গেলটার জায়গা থেকে অনেকটা অংশ জুড়ে একটা ছাদের চাঁই পুরো খুলে মাটিতে পড়ে গেছে। আর বাড়িটা যে তখন আমাদের খুব একটা পুরনো বাড়ি ছিল তাও কিন্তু নয়, মানে রীতিমতো বাড়িটা মেরামত করা হতো, রং টং করা হতো, মানে একদম নতুনই বলা যায় বাড়ি। তো সেই ছাদের যে চাঁই খুলে এরকম মাটিতে পড়ে যাবে, এটা তো একদমই অদ্ভুত ব্যাপার। আর ওই যে কড়ি বর্গার যে কাঠগুলো রাখা ছিল, সেই কাঠগুলো পর্যন্ত মানে এরকম সামনের দিকে ঝুঁকে গিয়েছে, মানে এতটাই বাজে ব্যাপার। তো সবাই তো দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পায় যে এরকম একটা ঘটনা, এবং বিশেষ করে যখন দাদার ওই মানে মুখে ভাতে রিচুয়ালসটা হচ্ছিল তখনই এই জিনিসটা ঘটে। তো সবাই তো মানে বুঝতেই পেরেছিল যে এক্স্যাক্টলি জিনিসটা কি হচ্ছে। এবার ওই বাড়ির যারা আত্মীয় স্বজন ছিল তারা তো এই পুরো বিষয়টা জানতো, মানে আগের পক্ষের যিনি আর কি স্ত্রী ছিলেন আমার বাবার, তো মানে তাকে তো মানে ওই বাড়ির আত্মীয় স্বজন প্রত্যেকেই চিনতো আগে। এবার এত জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান বাড়িতে কিন্তু সঙ্গে সঙ্গে একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয়ে যায়। এবার এই জিনিসটা যখন মায়ের কানে গিয়ে পৌঁছয়, এবার এতদিন যাবৎ যেহেতু মা এই জিনিসগুলো ফেস করে আসছে, তো এক প্রকার কিন্তু মা এই জিনিসটাতেও অভ্যস্ত হয়ে পড়েছিল। তো তখন মা মানে কোলে আমার দাদা ছিল এবং বড়দার হাতটা ধরে মা কিন্তু সঙ্গে সঙ্গে ওখান থেকে ওই মানে ওই যে গেস্ট রুমের দরজাটার সামনে এসে কিন্তু পৌঁছয় এবং তাকে উদ্দেশ্য করে মা বলে যে দিদি, তোমার ছেলেকেও তো আমি আমার ছেলের মতোই ভালোবাসি, তুমি তো সবই দেখতে পাও, এবং যবে থেকে আমি এই বাড়িতে এসেছি তোমার ছেলেকে আমার নিজের ছেলের মতোই স্নেহ যত্ন দিয়ে আমি বড় করছি। আজ আমার নিজের সন্তান হয়েছে বলে তুমি কখনো ভেবো না যে তোমার ছেলের ভালোবাসায় কোনো খামতি পড়বে, ওকে আমি যেরকম ভালোবাসতাম আমি সেরকমই ভালোবাসবো। মানে দিদিভাই বলছে, আমার মা যেটা আমাকে বলে যে আমার কেন জানি না এটা মনে হয়েছিল যে আমার যেহেতু নিজের গর্ভের সন্তান তখন মানে জন্ম হয়েছে, তো সে হয়তো ভেবেছিল যে তার ছেলেকে হয়তো আমি সেরকম আর ভালোবাসবো না বা তার হয়তো আমি অত খেয়াল রাখবো না। তো এই কারণ থেকে হয়তো এই জিনিসটা সে জানান দিয়েছিল, মানে ওরকম যে ছাদের চাঁইটা খুলে পড়া, এটা হয়তো সে তার অস্তিত্ব আমাকে বোঝাতে চেয়েছিল, এটা আমার নিজের ধারণা।
মানে দিদিভাই বলছে আমার মা কিন্তু এই জিনিসটা ভেবেছিল, তো যে কারণে তাকে উদ্দেশ্য করে কিন্তু মা এই কথাটি বলে। তো মা বলছে যে আমার মনে যেন তখন একটা অদম্য সাহস, মানে তখন আমি এটাই ভাবছি যে আমার সন্তানদের জন্য আমি যেটাই করার হোক না কেন আমি সেটা করব। এবার সেই মুহূর্তে কিন্তু সেই পুরোহিত মশাইও ওই বাড়িতে তখন উপস্থিত ছিলেন। এবার যেহেতু দাদার সেই নান্দিমুখের কাজকর্ম হচ্ছিল বলে মানে ওই পুরোহিত মশাই বাড়িতে তখন ছিলেন, তো তিনি তখন বলেন যে এরকম ঘটনা যখন এতগুলো দিন ধরে ঘটছে তো এটাকে মানে আর কিন্তু হালকা করে দেখার মতো বিষয় নয়। তো তিনি তখন এটাই পরামর্শ দেন যে তাকে উদ্দেশ্য করে গয়াতে পিণ্ডদান করতে। তো দিদিভাই বলছে আমি যেটা আমার মায়ের মুখে পরে শুনেছিলাম যে এক বছর পর তাকে উদ্দেশ্য করে গয়াতে গিয়ে পিণ্ডদান করা হয় এবং তারপর থেকে সেই বাড়িতে কিন্তু আর কোনোদিন কোনো রকম যে এরকম কিছু অস্তিত্ব ফিল করা বা একটা যে আতঙ্কে সবাই থাকতো সেই জিনিসটাও মানুষের মন থেকে একদম পুরোপুরিভাবে কেটে গিয়েছিল এবং তারপর বাড়িতে কিন্তু কোনো কিছু আর ঘটেনি। তো এরপর কিন্তু সেই ছাদটি আবার পুনরায় মেরামত করা হয়েছিল। তো দিদিভাই বলছে যে আমি যখন জন্মাই তো তারপর আমার অনেক বড় বয়স অবধি আমি ওই বাড়িতেই থেকেছি এবং আমার বিয়ের ওই চার পাঁচ বছর আগে আমাদের ওই ছাদটাকে, যেহেতু ওটা কড়িবর্গার ছাদ ছিল, তো সেই ছাদটিকে পুরোপুরি মানে আমাদের বাড়ির যতটা পোর্শন জুড়ে ওই ছাদটি ছিল পুরোপুরি ফেলে দিয়ে ও মানে ওটাকে আবার ঢালাইয়ের ছাদ করে আমাদের দোতলা বাড়ি করা হয়। তো তারপর আমার এই বসিরহাটে বিয়ে হয়ে যায়। তো বর্তমানে আমি এখানেই আছি এবং আমার বড়দা দাদা সকলেই ওই বাড়িতে এখনো পর্যন্ত আছেন, প্রত্যেকেরই বিয়ে হয়ে গেছে। তো আমিও মাঝে মধ্যে আমার বাপের বাড়ি যাই। তো এখন আর কোনো কিচ্ছু নেই ওই বাড়িতে, একদম স্বাভাবিক। তো এই ঘটনাটি আমাদের বাড়ির প্রত্যেকেই জানে। ইনফ্যাক্ট আমার বড়দা যখন পরে বড় হয়েছিল তাকেও এই কথাটা আমার মা শুনিয়েছিল। তো মানে আমার মায়ের কাছেই এই ঘটনাটি আমাদের প্রত্যেকের শোনা। তো আমার ঠাকুমা তো এখন বেঁচে নেই, উনি গত হয়েছেন। তো মোটামুটি এখন আমরা প্রত্যেকেই ভালো আছি। তো এই হচ্ছে আমাদের জীবনে বা আমাদের পরিবারে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, যেটা আমি তোমার সাথে শেয়ার করলাম। এবং এই পুরো বিষয়টি মানে এই পুরো ঘটনাটি আমার মায়ের কাছে আমি শুনেছি। তো যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার চ্যানেলে ঘটনাটি পড়ে শুনিও। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং সত্যি আজকের এই ঘটনাটি শুনে আমাদের কাছে কিন্তু আরও বিষয়টি আরেকবার প্রমাণিত হলো যে মানুষ মারা যাওয়ার পর বা তার মৃত্যু হওয়ার পর যে কিছু কিছু জিনিসের প্রতি তার মায়া যেরকম সে কাটাতে পারে না, ঠিক মাও তার সন্তানের প্রতি যে একটা মায়া বা যে একটা টান, সেই কারণেই হয়তো সে বারবার ফিরে আসতো, যে কারণে হয়তো সে তার অস্তিত্ব সকলকে জানান দিত। মানে সত্যি একটি অসাধারণ ঘটনা আমরা প্রত্যেকে শুনলাম। তো পার্সোনালি বলতে গেলে আমার তো ভীষণ ভালো লেগেছে আজকের এই ঘটনাটি শুনে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও। এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে একটা হাইপ করে কিন্তু আমাদের সাথে থাকতে তোমরা একদমই ভুলো না।
আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের ফেসবুক পেজ chayaratri এবং ইনস্টাগ্রাম আইডি chayaratri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি তুলে ধরবো সমস্ত দর্শকদের সামনে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, দিদিভাইয়ের বর্দার কত বছর বয়সে তার মা গত হয়েছিলেন? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব। তো গত এপিসোডে যারা যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন নিতাই দাস, ব্যাঙ্গালোর থেকে তুলিকা মজুমদার, মুম্বাই থেকে রুকসানা এবং ডানকুনি থেকে জবা চক্রবর্তী। তো এছাড়াও যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে কয়েকটি প্রিয় কমেন্ট আমরা এখানে পড়ছি। তো তারা হলেন সুদেশনা সিনহা রয়, অরুণ চক্রবর্তী, হাওড়া থেকে গীতা গোস্বামী, দীপস বাসু, ইরা বর্মন, মৌসুমী বাসু এবং কাকলি পাত্র। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। আর এরকম সত্যি ভৌতিক ঘটনা শুনতে হলে অবশ্যই কিন্তু তোমরা chayaratri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।